হ্যালো, এখন বাজে 11টা 25। আমার ডিউটি শেষ, আমি ফিরবো বাড়ি। ফিরবো নয়, ফিরছি বাড়ি। চলে এসেছি বাড়ি ফিরে, কারণ রাস্তায় আমি কোনো শ্যুট করিনি। এখন দেখো, দেখাচ্ছি কটা বাজে। এখন বাজে প্রায় মনে হচ্ছে যেন 11টা 40। আমি চলে এসেছি বাড়ি, স্নান টান করব, খাওয়া দাওয়া করব, কারণ সারাদিন প্রচণ্ড ক্লান্ত ছিলাম, স্নান না করলে রাতে ঘুম আসবে না। দেখো, স্নান টান সেরে চলে এসেছি। এখন বাজে 12টা 15। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানাও রেডি হয়ে গেছে। নিচে আমি শুবো, উপরে আমার মা শোবে। দেখো, একদম পরিষ্কার করে করে নিয়েছি বিছানা, কারণ আজ আমি প্রচণ্ড ক্লান্ত।
আজ আমি ভীষণ ক্লান্ত, ঘুমে দেখতে পাচ্ছি না। দেখো, ঘুম মনে হচ্ছে চোখের মধ্যে আমার লেগে আছে। এত ঘুম পাচ্ছে, আমি তাকাতে পারছি না। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই, টাটা, গুড নাইট।